ইরানের মিসাইলগুলো কীভাবে দেখুন ইসরায়েলের উপরে অ্যাটাক আনছে। দেখুন, পুরোপুরি বলা যায় যে ইসরায়েলের যে থার্ড ডিফেন্স সিস্টেম কিন্তু বেকার পুরো, কিন্তু ইরানের যে মিসাইলগুলো দেখুন তেল আবিবে সরাসরি অ্যাটাক আনছে। মিসাইলগুলো, অনেকগুলো মিসাইল তো ডিফেন্স করার চেষ্টা করেছে, কিন্তু ম্যাক্সিমাম ডিফেন্স করতে পারেনি এবং পুরো ইসরায়েল কিন্তু তাবাহ করে দিয়েছে। এটা যেটা হচ্ছে একটা তেল আবিব, দেখুন তেল আবিবে কীভাবে একটা মিসাইল অ্যাটাক করলো এই মুহূর্তে। দেখুন বিশাল অ্যাটাক চলছে ইসরায়েলে। ইসরায়েলের তেল আবিব, তেল আবিবে প্রায় ম্যাক্সিমাম বিল্ডিংকে ধ্বংস করে দিয়েছে। বড় অ্যাটাক চলছে তেল আবিবে। এটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এটা তেল আবিবের, এটা তেল আবিবে অ্যাটাক চলছে, তেল আবিবের মধ্যে অ্যাটাকটা হয়েছে। মানুষ কিন্তু লাফালাফি করছে ইসরায়েলের। এটা এটা দেখতে, এটা হচ্ছে ইরানের, এটা হচ্ছে ইরানে। ইরানে যখন ইসরায়েলের মিসাইল আসছে, ইরানিরা তারা কিন্তু ডিফেন্স সিস্টেমের নিচে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছে, আর তারা সেই বদরের যুদ্ধের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। দেখুন তার কি বলছে, দেখুন আরবিতে। তারা কিন্তু স্পটে দাঁড়িয়ে আছে ডিফেন্স সিস্টেমের নিচে এবং এবং তারা বলছে যে আমরা এর বদলা চাই এবং ইসরায়েলকে পুরোপুরি মিটিয়ে দেওয়া হবে। সমস্ত মানুষ কিন্তু রাস্তায়, দেখুন দেখুন তার ইরান এবং ইসরায়েলের সবথেকে শক্তিশালী বিমান এফ থার্টি ফাইভকে ইরান তিনটে থেকে চারটে বিমানকে নামিয়ে নিয়েছে এবং সেই পাইলট অপারেট করছিলেন একজন মহিলা পাইলট, তাকেও গ্রেপ্তার করেছে। খবর একদম কনফার্ম, কারণ এই সমস্ত রিপোর্ট কিন্তু দাবি করছে। মিডল ইস্ট এবং ইরান এবং ইসরায়েলের যুদ্ধের তাজাতারিন খবর জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং রাত ভোরের ভিডিও।